স্যার, আজকে কিসের অভিযান এখানে করছেন?
আজকে আমাদের ডাইরেক্টর ফুড শ্রদ্ধেয় নির্মল অধিকারী স্যারের পরামর্শ অনুসারে আমাদের ত্রিপুরা রাজ্যে 100টা স্কুলে আমরা কনজিউমার ক্লাব করেছি এবং আমাদের সদরে তার মধ্যে 15টি, তো 15টার মধ্যে অরুন্ধতীনগর হায়ার সেকেন্ডারি স্কুল একটি। এই স্কুলের যে consumer club member আমার সামনে পাশে আছে, তাদেরকে নিয়ে মহারাজগঞ্জ বাজার আমরা অভিযান করছি। এই অভিযানের মূলত উদ্দেশ্য হচ্ছে পাবলিককে কীভাবে সচেতনতা করা যায়, সেই লক্ষ্যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। তো এই অনুসারে আজকে আমরা বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করেছি। পরিদর্শনকালে বিভিন্ন অভিযোগও পেয়েছি। আমরা সরষের তেলের দোকান আমরা যাচাই করেছি, সেখানে আমরা দেখেছি তেলের মূল্য প্রতি লিটার 2 থেকে 3 টাকা বেশি নিচ্ছে। আমরা তিনটি দোকানের সেল আমরা বন্ধ করেছি। মাননীয় মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট দেব, উনি যা সিদ্ধান্ত নেয় সেই অনুসারে আলোচনা চলবে, সিদ্ধান্ত হবে। তাছাড়া আমরা এসআর ট্রেডিং নামক একটা আলু পেঁয়াজের হোলসেল দোকান আমরা পরিদর্শন করছি। সেখানে দেখছি যে তাদের সোর্সে কী মাল কিনা আছে, কী বেচা আছে। কেনা বেচার মধ্যে আমরা এক টাকার একটা অসঙ্গতি আমরা পেয়েছি। এই ব্যাপারেও আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট আমরা জমা দেব। মহকুমা শাসক যা সিদ্ধান্ত নেয় তার ব্যবস্থা হবে। এইভাবে আমাদের প্রতিনিয়তই অভিযান থাকবে। তাছাড়া আগামী 30 তারিখ আমাদের 100টা স্কুলের মধ্যে যে কনজিউমার ক্লাব হয়েছে, তার যে মেম্বারদের নিয়ে আমরা রাজ্য স্তরে একটা রবীন্দ্র 1-এ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীর হাত ধরে তাদের একটা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে। তো এর জন্যই আজকের এই অভিযান।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।